আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে চিনা হাঁস নিয়েছি 5 কেজি ওজনের। এই দেখেন কত বড়। এটা আমি এখন জল করে রান্না করব। আরে ভারী, আমি ধরতে পারতেছি না, একদম আমার হাত লাগে গেছে। এটা আমাদের সবজি বাগান। এটা এখন টমেটো গাছ, পেঁয়াজ, বাঁধাকপি, ফুলকপি সব লাগানো হয়েছে। আর দিশা গেল মানে।
তুই পড়ে যাবি না, এনে এসে পড়ে যাবি না।
এই দেখেন আমার চীনা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কত সুন্দর গোস্ত মনে হইতেছে, গরুর গোস্তর মতন। এই দেখেন পিস পিস করে সব মাংসগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়ে ময় মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি আদা বাটবো।
এটা নষ্ট হয়ে গেছে।
আদা বাটা শেষ, এখন আমি রসুন বাটবো। এভাবে আমি সব মশলাগুলো বেটে নিব। এখন আমি শুকনো মরিচ বাটবো। পানি নিলাম, মরিচ বাটা শেষ।
আমি বন্ধু আইসলে রান্না করতেছি। দেখেন আমি এই সাইডেও করে দেব, জালটা ভালোভাবে ধরবে, তার জন্য রান্নাও তাড়াতাড়ি হবে। আমি মাংস রান্না করার জন্য প্রথমে আমি ভাজনা তুলে নেব, তার জন্য কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ ভেজে নিয়েছি। ওটা সাদা এলাচ, কালা এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। প্রথমে আমি তেল দিব। মাংস রান্না করার জন্য আমি আলু ভেজে দিব। হলুদ গুঁড়ো, লবণ, নাও। আলুটা হালকা করে ভেজে নিলাম, তরকারির ভিতরে দেবো জন্য। এখন আমি ভাজা শেষ তুলে নেব। পেঁয়াজ, তেজপাতা, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, এগুলো কষানোর জন্য হালকা করে পানি দিয়ে দিলাম। আদা এলাচ, কালা এলাচ, দারচিনি দিয়ে দিলাম, সজের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, রসুন, পেঁয়াজ কুচি। মশলা কষানো শেষ, এর ভিতর মাংস ঢেলে দিব।
চীনা হাঁসের মাংস খাইতে অনেক মজা লাগে, কত সুন্দর মাংস। এই দেখেন চীনা হাঁসের লেগ পিসটা কত বড়। আমি কিছুক্ষণ 2-4 মিনিট ভালো করে এভাবে ভেজে নেব, তারপর কষানোর জন্য হালকা করে পানি দিয়ে দেব। এই যে হাঁসের পা, ঝোলের পানি দিয়ে দেব, আলু আর টমেটো দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10-15 মিনিট জাল করিয়ে নামিয়ে নেব। আমার তরকারি রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে রান্না বাড়া শেষ, এখন আমরা খাবো। এটা যে রুটি নিয়েছি, কতগুলো রুটি নিয়েছি, এই যে এটা হাঁসের মাংস আর এই যে পায়েস। প্রথমে আমরা রুটি খাবো। বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। চালের রুটি, আলু,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলুটা খেতে খুব ভালো লাগতেছে। চালের রুটি আর সাথে হাঁসের মাংস, সত্যি খুবই টেস্ট লাগতেছে, খুবই স্বাদ হয়েছে।
চালের রুটিতে হাঁসের মাংস খুবই স্বাদ,
এভাবে আমার মতন বাড়িতে আপনারাও রান্না করে খাবেন, অনেক মজা পাবেন খাইতে কালে।
খুবই মজা হবে, খুবই স্বাদ লাগবে। সেম প্রসেসে আপনারাও এভাবে বাসায় রান্না করে খাবেন, খুবই মজা হবে। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।